আসসালামু আলাইকুম my friends, welcome to this video. এবং এই ভিডিওটা প্রত্যেকের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আমি একটা কোশ্চেন আপনাকে করি, আপনি কি কোনো অফিস অ্যাপ্লিকেশনের কোর্স করেছেন? অবশ্যই করেছেন কিংবা করার প্ল্যান করেছেন। একটা কোর্সের জন্য আপনারা কত টাকা খরচ করেন? 2500, 3000 বা 5000 পর্যন্ত টাকা। আচ্ছা, এই কোর্সটা কি ভ্যালু প্রোভাইড করে? আপনি Office, Word, Excel, PowerPoint, basic internet, আর একটু বেশি গেলে ইমেল, বেসিক ইউজগুলো, এগুলো আপনি শিখতে পারবেন। ওকে, বাট এই কোর্সটা আপনি কেন করবেন আমাকে একটু বলেন, কেন একটা অফিস অ্যাপ্লিকেশনের কোর্স আপনি করবেন? কারণ কি হতে পারে আপনি কোনো একটা জবের জন্য অ্যাপ্লাই করবেন, কিংবা কোনো একটা আপনি কাজ করতে যাবেন, সেখানে এটা দরকার হবে, অথবা আপনি অনলাইনে কোনো কাজ শিখতে যাচ্ছেন কিংবা কোনো কাজ করতে যাচ্ছেন, আপনি বেসিকভাবে এই কাজটা আপনার জানতে হবে। এবং আরও অনেক কারণ আছে, বাট আমি বেসিক কিছু কারণটা বললাম। I don't আপনারা জানেন কিনা। তো আসলেই কি এটা সবাইকে হেল্প করে? এই যে অফিস অ্যাপ্লিকেশন কোর্সটা, এটা কি আসলে হেল্প করে? দেখেন, এটা একটু আমরা একটু যাচাই করি, আমরা একটা রিপোর্ট দেখাই। দেখেন, দেশের 63 লাখ লোক বেকার এখন পর্যন্ত, আমি এটা আগে বলেছিলাম। এবং ম্যাক্সিমাম কিন্তু এই বাংলাদেশের যুব উন্নয়ন বলেন, আরও অনেক বাংলাদেশের সরকারের উদ্যোগে বলেন, কিন্তু হিউজ পার্সন কিন্তু এই অফিস অ্যাপ্লিকেশন কোর্সটা করতেছেন। তার বেনিফিটটা কি? অ্যাকচুয়ালি বেনিফিটটা জিরো বলা যেতে পারে। কারণটা কি? এই জিনিসটা আসলে কি আপনাকে হেল্প করবে? একদমই না। বর্তমানে দেখেন, এই অফিস অ্যাপ্লিকেশন কোর্সটা চালু হয়ে আছে কিন্তু অনেক বছর আগে থেকে, অনেক, আপনি বলা যেতে পারে এটা কম্পিউটার চালু থেকে, কিন্তু বর্তমানে যুগের সাথে আসলে কিন্তু এই সেই গতানুগতিক যে শিক্ষা ব্যবস্থা সেই পর্যায়ে পড়ে গেছে এটা, এই অফিস অ্যাপ্লিকেশনের যে কোর্স, যে সিস্টেমটা সেটা। তো এটা কিন্তু যুগের সাথে আধুনিক না, এবং বর্তমানে কাজ করতে গেলে যে বিষয়গুলো দরকার হয় তার সঙ্গে এর সম্পর্ক এটা নাই বললেই চলে। কিন্তু তারপর এটা যেটা দরকার সেটাও আমরা শিখতেছি না, এবং প্লাস আসলে বর্তমানে যেটা দরকার সেটাও এখান থেকে আমরা পাচ্ছি না, যে কারণে এটা আপনাকে হেল্প করবে না। তো এটাতে আসলে কী কী ল্যাক আছে এটা আপনার জানা দরকার। এটাতে যে ল্যাকগুলো এখানে আছে, এক নম্বর কথা হচ্ছে আপনার বর্তমানে কাজ করতে গেলে আগে একটা সময় কাজ করলেই কাজ হয়ে যেত, বাট এখন কাজের কমিউনিকেশনটা, কাজ সার্চিং, একটা কাজ আপনাকে খুঁজতে হয়, নিজের ব্রেন অ্যানালাইসিস করে একটু সৃজনশীলভাবে কাজটা করতে হয়। প্লাস অফিস অ্যাপ্লিকেশন আপনার শুধু নির্দিষ্ট কিছু টাইপিং এবং কমান্ড জানলেই হবে না, আপনাকে ফরম্যাটিং জানতে হবে, সুন্দর কাজ সাধারণত জানতে হবে, এবং প্লাস প্রেজেন্টেশনটা আপনার জানতে হবে। আপনার অনেক আইকিউ এবং কমন সেন্স আপনার থাকতে হবে, যেটা না থাকলে আপনার স্কিলও অনেক কাজে লাগবে না। তো that's why এই অনেক অনেক ল্যাক এর মধ্যে আছে। এবং বর্তমানে এআই আসার ফলে এবং সফটওয়্যারের যুগে অনেক কাজ অটোমেটেড হয়ে গেছে। দেখা গেলো একটা কাজ আপনার করতে বোরিং লাগবে, বাট সফটওয়্যারের মাধ্যমে আপনি এটা খুব মুহূর্তের মধ্যে করে ফেলতে পারেন। That's why এই যে সিস্টেমটা অফিস অ্যাপ্লিকেশন যে কোর্সগুলো চলে আসতেছে, এটা আপনাকে হেল্প করবে না। তো আমাদের এখন করণীয় কি, আমাদের কি দরকার এবং আমরা এটা কোথায় পাবো? আমাদের যেটা দরকার, আমি আপনাদেরকে পরিচয় করে দেবো JMS সিস্টেমের সঙ্গে। আমাদের যেটা দরকার এমন একটা সিস্টেম যেখান থেকে আমরা communication skill, networking skill, internet skill এবং এই যেটা অফিস অ্যাপ্লিকেশন যেটা শেখাচ্ছে এটা তো পাবোই, এবং প্লাস আমাদের যেটা দরকার সেটা আমরা পাবো। এই পূর্ণাঙ্গ সিস্টেমটা আমরা JMS সিস্টেমের মধ্যে পাবো। এবং কেন এটা ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুবই জরুরি একটা বিষয়। এটা আমাদেরকে কীভাবে হেল্প করবে এবং এখান থেকে আমরা কী কী বেনিফিট পাবো। আমি কোনো টুলস দেখাই, সফটওয়্যার দেখাই, JMS সিস্টেমে একটা সফটওয়্যার দেখাই, এটা হচ্ছে কভার লেটার জেনারেটর। অর্থাৎ আপনি যে জব বলেন না কেন, যে কাজ বলেন না কেন, প্রত্যেকটা কাজে কিন্তু কভার লেটার চাই। দেখবেন আপনার কাছে যদি কেউ কভার লেটার চায়, আমি যদি আপনাকে বলি আপনার একটা কভার লেটার আমাকে দেন, আপনাকে ওয়েব ডেভেলপার পজিশনে নিব বা আপনাকে ডাটা অ্যানালাইসিস পজিশনে নিব, আপনার মাথা চুলকাবেন মিনিমাম আধা ঘন্টা, একটু কভার লেটার কই পাবো, আপনি দোকানে দৌড়াদৌড়ি করবেন, অনেক জায়গায় যাবেন। বাট এই সফটওয়্যারটা দেখেন, এটা আমাদের তৈরি, আমার তৈরি। এই সফটওয়্যারটা আপনি জাস্ট পজিশনের নাম দেবেন, কোম্পানির নাম দেবেন, আপনাকে কভার লেটার ইনস্ট্যান্ট তৈরি করে দেবে। এটা হচ্ছে ফ্রি, এটা আপনি এখনই ইউজ করতে পারেন। আমি লিঙ্ক দিচ্ছি নিচে, এখানে ঢুকে আপনি এই সফটওয়্যারটা ব্যবহার করতে পারবেন এবং আরও অনেকগুলো সফটওয়্যার আমাদের আছে। তো এই বেনিফিটগুলো দেখেন, এই যে সফটওয়্যারগুলো আমি এখানে লিস্টেড আছে, একটা অফিস অ্যাপ্লিকেশন কোর্স দূরে থাক, বাংলাদেশে কোনো কোর্স আপনি দেখাতে পারবেন না যারা আপনাকে এই ধরনের সফটওয়্যার ইউজ করে দেয় আপনার নির্দিষ্ট কাজের জন্য। নির্দিষ্ট কাজ কি, আপনি তো কোনো জবের জন্য হোক, আপনি আউটসোর্সিং শেখার জন্য হোক, আপনার বেসিক কম্পিউটার জানা দরকার, নাহলে আপনি ভাই পদে পদে আপনার বাধা আসবে। এবং সেজন্য আপনার প্রিপেয়ার করে দেওয়ার জন্য আপনার জন্য কমপক্ষে হিউজ আমরা অনেকগুলো সফটওয়্যার আমরা রেডি করে রাখছি এখানে, শুধুমাত্র এই সেক্টরটাতে অফিস অ্যাপ্লিকেশন এবং বেসিক কম্পিউটারে কাজ পাওয়ার ক্ষেত্রে আপনাকে প্রিপেয়ার করার জন্য। তো that's why এটা আপনাকে যে হেল্পটা করতে পারবে, বাংলাদেশের আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি একটা কোর্স নাই যেটা আপনাকে এভাবে হেল্প করতে পারবে। সো এটা আপনার খুবই ইম্পর্টেন্ট। এবং আপনারা এই যেটা বললাম কভার লেটার জেনারেটর, আপনারা এখনই ঢুকে এটা আপনি একটা কভার লেটার টেস্ট করে দেখতে পারেন কিংবা আপনার নিজের জন্য তৈরি করে দেখতে পারেন। প্লাস আগে যারা তৈরি করছে সেগুলো এখানে নিচে লিস্টেড পাবেন, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। এবার আপনি এটা কীভাবে পাবেন, আপনি কীভাবে এই ফুল সিস্টেমটা পাবেন যেটা আমি আপনাকে বললাম JMS system, job matching secret সিস্টেমটা, এই সিস্টেমটা পাওয়ার জন্য আমি ডিসক্রিপশন নিচে লিঙ্ক দেওয়া থাকবে। অনলি 1199 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। বেস কম্পিউটারে অফিস অ্যাপ্লিকেশন যা দরকার সেটা তো আপনি পাবেনই, সেই স্কিলগুলোর পাশাপাশি আপনি এমন অনেক এক্সট্রাঅর্ডিনারি অসাম টুলস এবং স্কিল পাবেন যেটা আপনাকে বর্তমান কম্পিটিটিভ যুগে আপনাকে অন্য যে কারো থেকে জবের ক্ষেত্রে এগিয়ে রাখবে। যে কোনো কোশ্চেন যদি আমার কাছে থাকে, আমার ইমেলটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে, বা আমাকে সরাসরি মেসেজ করতে পারেন। ভালো থাকবেন, আর সরাসরি লিঙ্কে ক্লিক করে আপনারা জয়েন করে নেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।